নমস্কার সুপ্রিয় ধনু রাশি ও স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র ধনু রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এরপর শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবল একটি সূচনা। আসল ঝড়, আসল খেলা, আসল পরিবর্তন, আসল প্রাপ্তিযোগ ধনু রাশি সাপেক্ষে শুরু হচ্ছে এরপর এখন থেকে, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। আপনারা যা কিছু হারিয়েছিলেন, আপনাদের কাছ থেকে যা কিছু কেড়ে নেওয়া হয়েছিল, আপনাদের যা প্রাপ্য ছিল তবুও পাননি, সবই এরপর ফিরে পাবে ধনু রাশির মানুষরা। 8ই সেপ্টেম্বর, 9ই সেপ্টেম্বর এবং 10ই সেপ্টেম্বর 2025 থেকে আগামী 15ই সেপ্টেম্বর 2025 এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে ধনু রাশির অষ্টম ভাবে এবং 15ই সেপ্টেম্বর 2025 থেকে আগামী 15ই অক্টোবর 2025 সময়কালের মধ্যে ধনু রাশির সপ্তম এবং অষ্টম ভাবে বসে থাকা শনিদেব ধনু রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছে, প্রবেশ করছে ধনু রাশির চতুর্থ ভাব তথা মীন রাশিতে। এতদিন ধরে সপ্তম এবং অষ্টমে শনিদেব থাকার কারণেই কিন্তু ধনুরাশির মানুষদের সমস্ত দিক থেকে সমস্যা, বাধা, প্রবলেম বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত ধনুরাশির বাবার উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে সমস্যা দেখা দিচ্ছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল সপ্তম এবং অষ্টমের শনির এই ট্রানজিটের কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি ধনুরাশির ক্ষেত্রে নিজেদের হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি, বিক্রি করে দেওয়া, এটাও আমরা ফেস করতে দেখেছি বিগত কয়েক মাস বা কয়েক বছরে। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে গাইনো সমস্যা, পেটের সমস্যা, বিদেশ যাত্রাপথে কিছু বাধা, কিছু সমস্যা দেখা দিচ্ছে। অন্যদিকে ধনুরাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। 10ই সেপ্টেম্বর 2025 থেকে আগামী 30শে সেপ্টেম্বর 2025 এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে ধনু রাশির পঞ্চম ভাবে, মিলিত হচ্ছে বুধের সাথে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি, মঙ্গল ও বুধের একটি মিলিত সংযোগ দেখতে কালপুরুষের রাশিচক্রের নবম রাশি তথা ধনু রাশিতে, যার ফলে 2025 সালের সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে ধনুরাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই 2025 সালের সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের হরস্কোপে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো শুক্রের পক্ষ থেকে। যেহেতু শুক্র ধনু রাশি হিসাবে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই ধনুরাশির পঞ্চমের ট্রানজিটের ফলে ধনুরাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য।
ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ধনুরাশির জাতক জাতিকারা ধনুরাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন আপনারা জীবনে যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনার প্রাপ্য ছিল কিন্তু তবুও আপনি পাননি, সবই এরপর আপনারা ফিরে পাবেন। শ্রীহরির কৃপায়, ভগবান মহাদেবের আশীর্বাদ কিংবা কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদে জীবনের অনেক অনেক স্বপ্নের পর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেন? আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি, স্থিতি, বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা তিনি এরপর মানুষকে রক্ষা করবেন, ধনুরাশির মানুষদেরকে এরপর রক্ষা করবেন এবং এগিয়ে যাওয়ার পথে শুভ সময় কিন্তু আসতে চলেছে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ভাগ্যের আসতে চলেছে এক নতুন মোড়, এক মহাজাগতিক শুভ পরিবর্তন। যারা আপনার কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনার দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্যে দেখে, আপনার সফলতা দেখে নানা রকম দিক থেকে হিংসায় জ্বলবে, আপনার সামনে নতজানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন ধনুরাশি হিসাবে কি আসতে চলেছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব সমস্ত কিছুতে ছড়িয়ে পড়বে। সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, প্রত্যেকটি জায়গায় আপনার নাম, যশ, খ্যাতি ছড়িয়ে পড়বে। অন্যদিকে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু ধনু রাশি হিসাবে নবমভাবে অবস্থান করার কারণে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা যে কোনো কাজের ক্ষেত্রে এটা কিন্তু ধনুরাশির মানুষরা পায়নি। ভাগ্যের জায়গায় দুর্বলতা সৃষ্টি হয়েছে। ভাগ্যের সাপোর্ট সহযোগিতা আপনি না পাওয়ার কারণে নানা রকম দিক থেকে আপনার সফলতা পেতে দেরি হয়ে গেছে বা সফলতার পথে বাধা বা প্রতিবন্ধকতা দেখা দিয়েছে। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পাচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি সঠিকভাবে পরিশ্রম করেও ভাগ্যের সাপোর্ট সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করা সত্ত্বেও সঠিকভাবে সফলতা অর্জন করতে পারেননি। তবে এরপর ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির সাপেক্ষে সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাবেন, যে কোনো মানুষজনদের কাছ থেকে এরপর সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। সেটা পড়াশোনার জায়গায় হোক, চাকরির জায়গায় হোক, ব্যবসার জায়গায় হোক, কিংবা সমাজে সংসারে হোক। এরই পাশাপাশি রাজনৈতিক মহলে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যকে বিস্তার করা কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের জন্য মানুষজনের কাছ থেকে সম্মান অর্জন করা, এটা কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষেও আমরা এরপর দেখতে পাবো।
অন্যদিকে ধনু রাশির সপ্তম ঘর থেকে প্রেম, বিবাহ, দাম্পত্য বিবেচনা করা হয়। এই সপ্তম ঘরে প্রবেশ করে রয়েছে দেবগুরু বৃহস্পতি। সৃষ্টি হচ্ছে ধনু রাশি হিসাবে বিবাহ যোগ, যাকে বলা হয় সোমসপ্তম রাজজটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে ধনু রাশি চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। তাই অনেকের ক্ষেত্রে বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়েও যাচ্ছে, আপনারা নিজেরাও সেটা বুঝতে পারছেন। কেননা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান। যারা অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় যেমন শুভ পরিবর্তন আসছে, ঠিক তেমনই যারা প্রেম ভালোবাসার বন্ধনে আবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রেও বিবাহ হওয়ার ভীষণ ভীষণ শুভ পরিবর্তন আসতে চলেছে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা এটা কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে প্রেমের কথা যারা বাড়ির মানুষজনদিকে জানাবো জানাবো করেও এতদিন জানাতে পারছে না, তারা এই মুহূর্তে জানান। গ্রহগতির এই পরিবর্তন আপনার রাশি হিসাবে এতটাই ব্যাপক এবং এতটাই শুভ যে অনেকটাই অনুকূল পরিবর্তন আসবে। প্রেম সম্পর্ক থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা শুভ সম্ভাবনা ধনু রাশি হিসাবে আমরা দেখতে পাবো। অন্যদিকে ধনু রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে ধন লাভ যোগ। ধন মানেই শুভ, ধন মানে অর্থ, ধন মানেই ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী। এই মুহূর্তে দাঁড়িয়ে ধনুরাশির মূল্য নক্ষত্র পূর্ব সাদা নক্ষত্র কিংবা উত্তর সাদা নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাতে চলেছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে যে চাপা কষ্ট, চাপা কান্না কিংবা মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি ধনু রাশির ক্ষেত্রে, সেই জায়গায় সমস্যার পরে মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন ধনুরাশির মানুষরা সেই কষ্টটা বাইরে থেকে প্রকাশ করতে পারে না, কিন্তু এতদিন অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যা সৃষ্টি হয়েছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন। নিজেদের আর্থিক পরিস্থিতির উপর আপনার নানা রকমভাবে সমস্যা সৃষ্টি হয়েছে। আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চেষ্টা করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন। আবার অনেকে অনেক মানুষের কাছে অবহেলা লাঞ্ছনা পেয়েছেন কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তি সৃষ্টি হয়েছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতে পারেননি এই অর্থগত সমস্যা থাকার কারণে। প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়ে গেছেন, সেই সমস্যা মেটাতে গিয়ে আরও নতুন নতুন করে সমস্যা দেখা দিয়েছে। তবে এরপর সেই সমস্ত সমস্যা মিটে যাবে, কেননা এই ধন লাভযোগ ধনু রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত শুভ হতে যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ধনু রাশির লগ্নে চন্দ্রের ট্রানজিট কিন্তু শুরু হতে যাচ্ছে এবং সপ্তমে বৃহস্পতি, যার কারণে আগামী সময়কালের মধ্যে ধনু রাশির জাতক জাতিকারা অর্থনৈতিক দিকটায় মোটামুটি 60 থেকে 70% ঋণ পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হল সূর্যের ট্রানজিট। সূর্য এই মুহূর্তে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের হরস্কোপে ধনু রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করছে। সূর্যকে ধনু রাশির সাপেক্ষে আমাদের গৃহ গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে সূর্যের ষষ্ঠ ভাব ধনু রাশিকে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গায় সমস্যা মিটাবে। পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, আপনার বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনি বাবা মা হলে সন্তানদের সাথে হোক, বা শ্বশুর শাশুড়ি, ছেলে বৌমা, পরিবারগত দিক থেকে যে একটা অশান্তি গোলযোগ সৃষ্টি হয়েছিল সেই জায়গায় সমস্যা মিটিয়ে দিতে সাহায্য করবে। এই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। পরবর্তীকালে শনিদেব কিন্তু ধনুরাশির পক্ষে সহায় হচ্ছেন কর্মফলদাতা গ্রহ হিসাবে। তাই আগামী দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশি হিসাবে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনার জীবনে। কোনো জায়গায় আটকে থাকা টাকাগুলি অপ্রত্যাশিতভাবে এরপর ফেরত পেতে চলেছেন, যা আপনি ফেরত পাওয়ার আশাই ছেড়ে দিয়েছিলেন। কোনো জায়গায় চাকরি, কর্ম কিংবা ব্যবসার প্রয়োজনে টাকা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, সেই জায়গা থেকে ফেরত পাবেন। কিংবা কোনো পুরাতন সম্পর্ক, পুরাতন কোনো আত্মীয়, বন্ধু কিংবা প্রেমিক প্রেমিকা আপনাকে ফোন করে ক্ষমা চাইবে কিংবা আপনাকে ফোন করে নানা রকমভাবে আফসোস করবে। পুরাতন কোনো সম্পর্কের ভুল বোঝাবুঝির এরপর অবসান ঘটিয়ে সম্পর্কের নতুন মোড় নেবে। কোনো উচ্চ পদস্থ আধিকারিক বা প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে এরপর স্বীকৃতি দেবে বা সহযোগিতা করবে। যেসব বাড়িতে উদ্বেগ, দুঃখ, হতাশা দীর্ঘদিন ধরে বিরাজ করত, সেই সব বাড়িতে এখন সুখ শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে এক নতুন দিগন্তের নতুন সূচনার ইঙ্গিত দিতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে। কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছুই এখন দ্রুততার পথে এগিয়ে যেতে চলেছে। যে কোনো দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন, কোনো মামলা মোকদ্দমার জালে আপনাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল কিংবা ফেঁসে গিয়েছিলেন, চাকরি সংক্রান্ত, ব্যবসা সংক্রান্ত কিংবা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্ক সংক্রান্ত বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো জায়গায় ফেঁসে গিয়ে থাকেন, এখন কিন্তু দ্রুততার সাথে সমাধান খুঁজে পাবেন। এটি কেবল আপনার কর্মের ফল নয়, বরং আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে আপনার আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসেছে ধনুরাশি সাপেক্ষে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় হনুমানজির জয়। অন্যদিকে ধনু রাশির সাপেক্ষে ধনু রাশিতে লক্ষ্মী নারায়ণের কৃপার ছায়া পড়েছে। এক বিরল ও শুভ যোগ তৈরি হচ্ছে যা আপনার জীবনকে এরপর বদলে দেবে। আপনার বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানে এরপর ধন, প্রেম, আনন্দ ও হাসি খুশি তার বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি হবে। যেই জিনিসগুলি আপনি দীর্ঘদিন ধরে কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির কারণে কিনতে পারেননি, সেই জিনিসগুলি আপনি এখন কোনো বাধা ছাড়াই এরপর কিনতে সচেষ্ট এবং সক্ষম হবেন। অন্যদিকে ধনু রাশি হিসাবে 2025 সালে দাঁড়িয়ে গ্রহগতির পরিবর্তনের কারণে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাধ ভক্ষণ কিংবা যে কোনো পূজা পার্বণ বা পরিবারগত দিক থেকে একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে, যার মারফত পরিবারের মানুষজনদের মধ্যে বন্ধন আরও অটুট হবে এবং পরিবারগত দিক থেকে একটা হাসি খুশি এবং আনন্দ বজায় থাকবে। ধনুরাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা এতদিন আপনাকে বলতো আপনি জীবনে কিছুই করতে পারবেন না বা আপনার দ্বারা কোনো কাজ হবে না, যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, আপনাকে নানা রকমভাবে ধোকা দিয়েছিল, এখন তারাই এবার আপনার গুণগান গাইবে। আপনি এতদিন ধরে যে যে কাজে বাধা পেয়ে আসছিলেন, এরপর সেই সমস্ত কাজে সফলতার সাক্ষী হবেন। একের পর এক যে কোনো ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবেন। ভগবান তার ভক্তের কঠোর পরিশ্রমকে, তার সংগ্রামকে নিজের করে নেয় এবং তাকে এক সময় সমস্ত পরিশ্রমের যথার্থ মর্যাদা দেয়। ধনুরাশির সামনে এখন সেই সময় আগত যেখানে আপনি অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবেন। সমাজে সংসারের সফলতা প্রাপ্তির জায়গায় আপনি এরপর নিজের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী জিরো থেকে হিরো হয়ে উঠবেন কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদে, বজরংবালির আশীর্বাদে। ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হলো স্বাস্থ্যগত বিষয় বা হেলথ প্রবলেম। এতদিন ধরে স্বাস্থ্যের জায়গায় নানা রকম সমস্যা, নানা রকম প্রতিবন্ধকতা আমরা দেখেছি, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। দীর্ঘদিন রোগাচ্ছন্ন বা দুর্বল থাকার পর স্বাস্থ্যের জায়গায় যে সমস্যাগুলি চলছিল সেগুলি মিটে যাবে। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় সমস্যাগুলি চলছিল কিংবা শরীরের নিচের পোর্শনে যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেইগুলো এরপর ধনু রাশি সাপেক্ষে মিটে যাবে। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা বিভিন্ন ক্ষেত্রে আপনার বাধা সৃষ্টি হয়েছে, সেই জায়গায় সমস্যা ধনু রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। তবে ধনু রাশি হিসাবে বেশ কিছু ক্ষেত্রে ছোট্ট কোনো সতর্কতা আপনাদেরকে অবলম্বন করতেই হবে। কোন জায়গাটায় কোন দিক থেকে না, এই সময়কালের মধ্যে আপনাকে আপনার পরিকল্পনা কিংবা আপনার ভবিষ্যৎ পদক্ষেপ কারোর সাথে শেয়ার করা উচিত নয়। আপনার উদ্দেশ্য, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা শুনে কেউ ঈর্ষান্বিত হতে পারে কিংবা কারোর নজর অবাক করে দিতে পারে। এমনই কিছু মানুষের মনে হিংসা কিংবা ঈর্ষা সৃষ্টি হতে পারে। তাই শান্ত থাকুন, নিজের লক্ষ্যে স্থির থাকুন এবং আপনার কর্ম নীরবে চালিয়ে যান। যে কোনো কাজ নীরবে করে যান, দেখবেন খুব তাড়াতাড়ি আপনার ভাগ্যের সূর্য উদয় হবে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেব, জয় হনুমান। অন্যদিকে যারা গাইনো সমস্যায় ভুগছেন তাদের সমাধান ফিরে পাবেন। এরই পাশাপাশি কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকটা যদি দেখা হয় তাহলে